মঙ্গলবার বিশেষজ্ঞ চিকিৎসকদের মধ্যে রাজ্য স্বাস্থ্য দপ্তরের নিয়োগের অফার বিতরণ করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। প্রজ্ঞা ভবনে আয়োজিত হয় এই অফার বিতরণ কর্মসূচি। সম্প্রতি ত্রিপুরা লোক সেবা আয়োগ চিকিৎসক নিয়োগের যে মেধা তালিকা প্রকাশ করেছিল, সেক্ষেত্রে মেধা তালিকার নম্বর নিয়ে বিভিন্ন মহল থেকে উঠে আসছিল বিভিন্ন রকম মন্তব্য। এদিনের অনুষ্ঠানে এই বিষয়ে প্রতিক্রিয়া দিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। TPSC গ্রেড নিয়ে ভুল বোঝানো হচ্ছে বিভিন্ন মহল থেকে। সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষার মধ্য দিয়ে অর্জিত চিকিৎসা শাস্ত্রের ডিগ্রি প্রদানের পর প্র্যাকটিস করার জন্য সংশ্লিষ্ট চিকিৎসককে অনুমোদন দেয় মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়া। তাই চিকিৎসকদের কোয়ালিটি নিয়ে সন্দেহ করা উচিত নয়। সরকারি চাকরিতে নিয়োগের জন্যই টিপিএসসির গ্রেড বলে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী।
এখানে মিডিয়ার বন্ধুরা এখানে উপস্থিত আছেন, আমি বলবো it's a grade only. এই গ্রেডের উপর ব্যবস্থা চিন্তা করে কোনো ডাক্তারের তার কোয়ালিটি সম্পর্কে কোনো অবস্থায় কিন্তু মান্যতা দেওয়া বা তাকে মানে তার সেই কোয়ালিটি না সেটা বলা ঠিক নয়। এবং সেই সৎসাহস আছে বলেই যদি কেউ 7ও পেয়ে থাকে, 8ও পেয়ে থাকে, টিপিএসসির সেই সৎসাহস আছে বলে তবেই দিয়েছে। কারণ একটা ডাক্তারি পড়তে গেলে একজনের নিট দিতে হয়, নিট খুব এন্ট্রি পয়েন্ট কিন্তু খুব স্ট্রং, মানে খুব মানে স্বাভাবিক না, খুব মানে এটাকে অনেক কঠিন মানে সেইভাবে তৈরি করার পরে নিট ক্লিয়ার করে। তারপর দেখা গেল নিটের পর সে এমবিবিএস পড়তে গেল, ডাক্তারি পড়তে গেল। এমবিবিএস এর সে first year, second year, third year, fourth year, চারটা, এবং এখানে মিনিমাম 50% যদি না হয় পাশই হবে না। আজকে ভাইবা বলছি এবং থিওরি নিয়ে, তা তার তো কোয়ালিটি অলরেডি আছে, সে তো he or she is eligible to do practice. এখন সরকারি পর্যায়ে যখন আমরা গ্রেডেশন করি তার সিনিয়রিটিও সেটাকে কিন্তু নির্ধারিত হয়। এটা একটা গ্রেড, এটাকে অনেকে ভুল বুঝে নানাভাবে চেষ্টা করে এখানে। তো এখানে তার কোয়ালিটি নিয়ে কিন্তু ধরুন আমি একজনকে জিজ্ঞেস করেছিলাম যে সরকারি কাজে যদি তাকে সরকারি দপ্তরে যখন তার ইয়ে হবে, জয়েন করবে, তাহলে তার এই 7 পেয়েছে, 8 পেয়েছে, 10 পেয়েছে, তাহলে পেশেন্টের কোন মানে আশায় পেশেন্ট তাকে দেখবে? ঠিক আছে, আমি ধরে নিলাম he or she is not fit, কিন্তু সে যদি প্রাইভেট প্র্যাকটিস করে, বা বেশিরভাগই প্রাইভেট করে আজকাল, তাহলে সেখানেই প্রশ্নটা আসবে না যে পেশেন্টকে দেখার মতো তার ক্ষমতা আছে কিনা। সেখানে কে দেখবে এটা? সেখানে কে দেখবে? সেখানে তো তাকে এমসিআই সার্টিফিকেট দিয়ে দিয়েছে, এনএমসি সার্টিফিকেট দিয়েছে যে he is a doctor, he can do, he can serve for the patient so far health is matter is concern. তো হঠাৎ করে এটাকে নিয়ে খুব করে দেখলাম এটা ভুল বোঝানো হচ্ছে, আসলে গ্রেড দেওয়া হচ্ছে, তার কোয়ালিটি কিন্তু হচ্ছে না এখানে, সেখানে গ্রেড দেওয়া হচ্ছে, এটার উপর ভিত্তি করে সে ডাক্তারি করতে পারবে না সেটা হয় না, কারণ ডাক্তারি দেওয়ার যে ব্যবস্থা সেটা তো অলরেডি দিয়ে দিয়েছে।
কাজে সরকারি চাকরিতে আসলেই তার ওই মানে হতে হবে, সেটা কিন্তু আমার মনে হয় ঠিক না। এটাকে নিয়ে হই চই বেঁধে গেছে। ডাক্তারদের অনেক পরিশ্রম করে ডাক্তারি পাশ করতে হয়। ভালো স্টুডেন্ট, এক তো 12 ক্লাসের রেজাল্ট, সেখানে তার ভালো রেজাল্ট, তারপরে নিটের রেজাল্ট, তবেই সম্ভব হয়েছে ডাক্তার হওয়ার। কাজেই এটা দিয়ে একজন ডাক্তারের তার কোয়ালিটি কোনো অবস্থায় আমার মনে হয় যে নির্ধারণ করা উচিত নয়।
সরকারি চিকিৎসকদের দায়িত্ব নিয়ে কাজ করার জন্য এদিন আহ্বান রাখেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। দুর্গাপুজোর সময় চাঁদার জুলুমের দোষ যেমন সরকারের উপর বর্তায়, ঠিক তেমনি কর্মক্ষেত্রে চিকিৎসকদের ভূমিকার বিষয়টিও সরকারের সঙ্গে সম্পর্কযুক্ত বলে এদিন উল্লেখ করেন মুখ্যমন্ত্রী।
যদি বাইরেই করতে হয় তাহলে এই সুপার স্পেশালিস্ট আমার কি কাজে আসছে? আমি বলছি ওনাদেরকে দরকার পড়লে এই যে দক্ষতার জন্য আমরা বাইরে পাঠাবো, বা বাইরের থেকে যারা আরও সুপার স্পেশালিস্ট বা তাদের উপরে যারা অভিজ্ঞ লোক তাদেরকে এনে তাদের সাথে আমরা ট্রেনিং দেওয়াবো। এই বিষয়গুলো কিন্তু কন্টিনিউয়াস আমরা কাজ করে চলছি। কারণ পুলিশ বিভাগ এবং স্বাস্থ্য বিভাগ, এই দুটো বিভাগ কিন্তু সাংঘাতিক সেন্সিটিভ এবং সরকারের ভাবমূর্তি টোটাল ডিপেন্ড করে এর উপর। কাজে এই জায়গাগুলো কিন্তু আমরা বারবার প্রতিনিয়ত প্রতিদিন আমরা এইগুলোর দিকে নজর রাখছি। কিন্তু এটা তো সরকার মানে কি, সরকারে কিন্তু যারা আজকে এখানে অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছেন, অফার লেটার পেয়েছেন, তারা কিন্তু সরকারের চলে এসছে এবং সরকারের দায়িত্ব কিন্তু আপনাদেরই নিতে হবে। সরকারকে ঠিকঠাক রাখা এটা কিন্তু আপনাদেরই নিতে হবে। আমি পুলিশকেও বলি যে পুলিশের দায়িত্ব আপনাদের নিতে হবে। এখন কাল কিছুদিন আগেও আমি একটা যে আমাদের মায়ের গমন যে দুর্গাপুজো আসছে সেই নিয়ে একটা মিটিং হয়েছিল। তা আমি বললাম, ক্লাবগুলো যখন আসলো, ক্লাবগুলোকে আমি বললাম আপনারা চাঁদার জুলুম যে করেন, তো আপনারা করছেন চাঁদার জুলুম বা চাঁদার সমস্যা, পত্রিকার মাধ্যমে বলছে সরকারের কি অবস্থা দেখুন, চাঁদার জুলুম হচ্ছে, তা আপনাদের কারণে সরকারের ভাবমূর্তি নষ্ট হয়, তো কেন আপনারা এই কাজটা করেন? যে সরকারকে যদি বাঁচাতে হয়, আপনারা যেখানে যে যার দায়িত্বে আছেন সেই কাজটা যদি একটু মর্মস্পর্শী চিন্তাধারায় যদি ব্যবহার করেন মানুষের সাথে, কে কতটুকু কাজ করলো তার থেকে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে পেশেন্ট, পেশেন্ট পার্টি। এবং নিজের মধ্যে কিন্তু সব আছে, এক্সপার্টাইজ আমার কাছে already, I already have got that certificates. এখন সেটাকে আরও বেশি করে আমি যদি উন্নয়ন করি তাহলে কনফিডেন্সটাও ডেভেলপ করবে। খালি মানে গতানুগতিকভাবে আমি খালি প্র্যাকটিস করলাম, প্রাইভেট প্র্যাকটিস করলাম, পয়সা ইম্পর্টেন্ট, নিজের কোয়ালিটি জীবনও বাড়বে না।
স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের অধীনে বিভিন্ন চিকিৎসক ও নার্স নিয়োগের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে এবং এর প্রক্রিয়া চলছে বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। রাজ্যের স্বাস্থ্য দপ্তরে নার্সিং অফিসারের 332টি শূন্য পদ পূরণের প্রশাসনিক কার্যক্রম চলছে। এছাড়া আরও 100টি নতুন শূন্য পদ সৃষ্টি ও পূরণের জন্য উদ্যোগ নিয়েছে সরকার। এদিন মোট 45 জন বিশেষজ্ঞ চিকিৎসকের হাতে নিয়োগপত্র তুলে দেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, News Now.